হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। গত 2 মাসে তোমরা আমাকে অনেকেই অনেক রকম কমেন্ট করেছো, অনেক কিছু জিজ্ঞেস করেছো, কিন্তু আমারই নিজের ব্যক্তিগত কিছু কারণের জন্য সঠিকভাবে তোমাদের হয়তো সমস্ত প্রশ্নের উত্তর আমি দিয়ে উঠতে পারিনি আর নতুন কোনো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারিনি। তার জন্য আমি তোমাদের সকলের কাছে সরি চেয়ে নিচ্ছি। আর আজ তোমাদের সমস্ত কমেন্টসগুলো দেখার পর আমার যেই রিলেটেড ভিডিও বানানোর কথা মনে হলো, লাইক তোমরা যা যা আমাকে কমেন্ট করেছো সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি যেই টপিকে কমেন্ট এসছে, তো সেই টপিকের উপরেই আজকের এই ভিডিওটা। আশা করছি থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো যে ভিডিওটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। অর্থাৎ যারা GNM training করতে চাইছো বা এএনএম করবে নাকি জিএনএম করবে সেটা নিয়ে একদমই কনফিউজড রয়েছো, বা জিএনএম করার পর আদৌ তোমরা চাকরি পাবে কি না সেটাও বুঝতে পারছো না, তো আশা করছি আমার এই আজকের ভিডিওটার মাধ্যমে তোমাদের সেই ধারণা একটু হলেও ক্লিয়ার হয়ে যাবে। কারণ আজকে কিন্তু আমি তোমাদেরকে শিখিয়ে দেব যে কি করে তোমরা ট্রেনিংয়ে জয়েন করার আগেই বুঝে নিতে পারবে যে আদৌ ট্রেনিংটা কমপ্লিট করার পর তোমরা চাকরিটা পাচ্ছ কি পাচ্ছ না। সুতরাং যে কোনো কিছু ডিসিশান নেওয়ার আগে কিন্তু আমাদেরকে অনেক রকম ভাবনা চিন্তা করতে হয়। তো তোমরা এতটা টাকা পয়সা বলো, সময় বলো, এতটা সব এফোর্ট বলো, সব কিছু ইনভেস্ট করে যখন একটা ট্রেনিং করবে আর তারপর সেই ট্রেনিংটা করার পর যদি তোমরা চাকরিটাই না পাও তাহলে কিন্তু পুরো সময়টাই বৃথা চলে যাবে। তো এরকম ভুল যাতে না হয় সেজন্যই আমি তোমাদেরকে জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে তোমরা এই হিসাবটা থেকে বা এই আজকের এই ভিডিওটা থেকে তোমরা বুঝতে পারবে যে আদৌ তোমাদের জন্য কি জিএনএম ট্রেনিংটা করা ঠিক হবে কি হবে না। তাহলে যারা এবছর এএনএম বা GNM training করবে বলে ভাবছো আর যারা অলরেডি জয়েন করে নিয়েছো, এখনও হয়তো তারা ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ার, তারা সকলেই কিন্তু এই ভিডিওটা দেখতে পারো, কারণ তোমাদের সবার জন্য এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে চলো প্রথমেই তোমাদেরকে কিছু তথ্য দেয়া যাক। তো প্রথমেই আমি তোমাদেরকে বলবো, ইনফ্যাক্ট তোমরা অনেকেই জানো যে এখন কিন্তু GNM nursing ট্রেনিংয়ের যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু নাম্বারের উপর ভিত্তি করে হচ্ছে। তো গত 2 বছর আগের যে রিক্রুটমেন্টটা হয়েছিল সেটার সময় যেই নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের হতো, যেভাবে হতো, সেটা একটু পরিবর্তন হয়েছে পরের বছরে। সুতরাং নেক্সট ইয়ারে বা সামনের যে বছরগুলো আসতে চলেছে সেগুলোতে যে সেটার পরিবর্তন হবে না সেটা কিন্তু একদমই গ্যারান্টি দিয়ে বলা যায় না। গত 2 বছরের রিক্রুটমেন্ট প্রসেসটা দেখার পর আমি রিসেন্টলি যে রিক্রুটমেন্টটা বেরিয়ে গেল সেটার উপর ডিপেন্ড করে তোমাদেরকে বলতে পারি যে তোমরা কে কত মার্কস পেলে GNM job পাওয়ার জন্য এলিজিবল হতে পারবে।
তো চলো হিসাবটা শুরু করি। প্রথম তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা টোটাল 100 নাম্বারের মধ্যে থাকবে, তার মধ্যে একাডেমিক মার্কস থাকবে 75, আর এক্সপিরিয়েন্সের জন্য থাকবে 10 নাম্বার, আর ইন্টারভিউর জন্য থাকবে 15 নাম্বার। তো এক্সপিরিয়েন্স আর ইন্টারভিউ এই দুটো তোমরা এখন ছেড়ে দাও। আর একাডেমিক মার্কস তোমাদের যেটা রয়েছে 75, সেটার মধ্যে 10 থাকবে তোমাদের মাধ্যমিক, 25 থাকবে তোমাদের উচ্চ মাধ্যমিক, আর 35 থাকবে তোমাদের জিএনএম, যেই তোমরা নাম্বারটা পাবে সেটার উপর। তো কি করে তোমরা এটা হিসাব করবে? দেখো এখানে বলা আছে যে যদি আমি ধরে নিলাম যে তুমি মাধ্যমিকে 80% নাম্বার পেয়েছো, তাহলে তুমি কিভাবে ক্যালকুলেট করবে? সেক্ষেত্রে তুমি 80/100 × 10 এটা দিয়ে করবে। এভাবেই যদি উচ্চ মাধ্যমিকে তুমি 70% মার্কস পাও তাহলে 70/100 × 25, আর জিএনএমে তুমি যদি 60% মার্কস পাও তাহলে 60/100 × 35। এরকম করে তোমাদেরকে হিসাব করতে হবে যে তোমরা টোটাল 75-এর মধ্যে কতটা পাবে। এবার যারা আমাকে এরকম মাধ্যমিকে এত পেয়েছি, উচ্চ মাধ্যমিকে এত পেয়েছি, তাহলে কি আমি জিএনএম করে জব পাবো, এই প্রশ্নটা করছো, তাদের জন্য বলি যে তোমরা তোমাদের মাধ্যমিকের মার্কস, উচ্চ মাধ্যমিকের মার্কস দেখে হিসাব করে নাও যে তোমরা টোটাল 35 মার্কসের মধ্যে কত পাচ্ছ। আর বাকি যে জিএনএমে 3 বছর, তাহলে তোমরা যদি 35 মার্কসের মধ্যে 30 বা 25 পেয়ে যাও, তাহলে জিএনএমে তোমাদেরকে সেই হিসেব অনুযায়ী নাম্বার তুলতে হবে, সেই অনুযায়ী তোমাদেরকে টার্গেট রাখতে হবে। আর সেটা যখন তোমাদের হয়ে যাবে জিএনএম কমপ্লিট করার পর এক্সপিরিয়েন্স যেটা, সেটা কিন্তু তোমাদের মানে 1 বছর পূর্ণ হবে তবেই কিন্তু তোমরা এক্সপিরিয়েন্সের ভিত্তিতে নাম্বার পাবে। আর যেটা ইন্টারভিউয়ে কিন্তু পুরোটাই নির্ভর করবে যে তুমি কিভাবে ইন্টারভিউটা দিচ্ছ, তোমার ইন্টারভিউ কতটা ভালো হচ্ছে কতটা খারাপ হচ্ছে সেটার উপর। সেখানে তুমি গড় হিসেবে ধরলে মোটামুটি 6 থেকে 7-এর মধ্যে বা 8-এর মধ্যে তুমি পেতে পারো। তো তোমরা যারা জিএনএম করার পর চাকরি পাবে কি না এটা নিয়ে টেনশন করছো, তারা খুব তাড়াতাড়ি এই মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের নাম্বারটা হিসাব করে নাও যে তোমরা কে কতটা পার্সেন্টেজ পাচ্ছ। আর তারপর তোমরা এটাও হিসাব করে নাও যে জিএনএমে তোমাদেরকে কতটা নাম্বার তুলতে হবে, সেই অনুযায়ী তোমরা ডিসিশান নাও যে তোমরা জিএনএমটা করবে নাকি করবে না। এই কথাটা আমি এর জন্যই তোমাদেরকে বলছি, কারণ আমি চাই না যে তোমরা কেউ কিছু না জেনেই জিএনএম ট্রেনিংটা করতে যাও, আর তারপর যখন GNM training হয়ে যাওয়ার পর তোমরা চাকরিটা পাচ্ছ না, তার জন্য কিন্তু তোমাদের নিজেদের কেরিয়ার যেরকম নষ্ট হয়ে যাবে, ঠিক সেরকমই তোমাদেরকে দেখে আরও দুজন হয়তো ভাববে যে না, GNM training করার পর তো জব পাওয়া যায় না। তো আমাদের যে প্রফেশন সেটা নিয়ে কোনো নেগেটিভিটি ছড়াক, এটা যেমন আমি চাই না, ঠিক সেরকমভাবে আমি এটাও চাই না যে তোমরা কিছু না জেনে এই ট্রেনিংয়ে এসে এখান থেকে একটা খারাপ অভিজ্ঞতা নিয়ে ফিরে যাও। আশা করছি তোমরা আজকের ভিডিওটা সঠিকভাবে বুঝতে পেরেছো। আর যদি কোথাও কোনো কনফিউশন থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টসের উত্তর দেওয়ার। ধন্যবাদ।